আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফ্যাশন কিং বোরকা বাজার থেকে আপনাদের স্বাগতম। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমরা সদ্য ফ্যাক্টরি থেকে কিছু khimar কালেকশন আমরা নিয়ে এসেছি। চমৎকার সব প্রিন্টের khimar কালেকশন একে একে এখন দেখাবো। আচ্ছা দেখি আমরা khimar কালেকশন। আমাদের পাইকারি শোরুম ফ্যাশন কিং বোরকা বাজার, আর সরাসরি শোরুমে আসতে চাইলে আসতে পারবেন। আমি ঠিকানাটা একটু দেখিয়ে দিচ্ছি প্রথমেই। এই যে ইসমাইল ম্যানশন, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ৩৯১ এলিফ্যান্ট রোড, ঢাকা ১২০৫। এখন আমরা khimar কালেকশনটা দেখাচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির সেঞ্চুরি ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। খুবই ক্লোজ দেখাচ্ছি ফেব্রিক্সটা, তাহলে বুঝতে পারবেন আপনারা। দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এবং যে রাবারগুলো ব্যবহার করা হয়েছে খুবই ভালো কোয়ালিটি। সুতা থেকে শুরু করে প্রত্যেকটা অ্যাক্সেসরিজ খুবই হাই কোয়ালিটির ব্যবহার করা হয়েছে। এবং ঘেরটা আমি দেখাই, ঘের দেখাতে হলে খুব দূর থেকে দেখাতে হবে। প্রায় ঘের কতটুকু আছে?
এটা 200 ইঞ্চি ঘের,
200 ইঞ্চি ঘের এবং লং হবে 62 ইঞ্চি।
62 ইঞ্চি প্লাস।
হ্যাঁ, 62 ইঞ্চি লং হবে, 200 ইঞ্চি ঘের হবে। এবং এই প্রত্যেকটা khimar আপনারা 20টার মধ্যে কালার হবে।
কালার হবে এটার মধ্যে 20টার মতো কালার হবে।
প্রত্যেকটা khimar আপনারা পাবেন মাত্র 990 টাকায়। স্টক সীমিত, অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে। একে একে প্রিন্ট দেখাবো, দেখি একটা একটা করে দেখাবো একটু। এই প্রথম থেকে আমরা দেখি। হ্যাঁ, এটা ওখানে রেখে দেবো, এটা দেখছি। হ্যাঁ, এই যে আরেকটা খুবই সুন্দর একটা প্রিন্ট।
এইসব রানিং প্রিন্ট
হ্যাঁ, খুবই চমৎকার একটা প্রিন্ট। হ্যাঁ, কেউ পাইকারি নিতে চাইলেও নিতে পারবেন। হ্যাঁ, এগুলো 200 ইঞ্চি ঘের হবে, প্লাস লং হবে 62 ইঞ্চি। হ্যাঁ, স্টক সীমিত, অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে।
পুরো বাংলাদেশে আমাদের এই সবচেয়ে বেশি ঘের ভাইয়া, সবচেয়ে বেশি ঘের আমাদের।
আরেকটা খুবই চমৎকার একটা প্রিন্ট, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট khimar কালেকশন আমরা নিয়ে এসেছি। এগুলা নিতে চাইলে, অর্ডার করতে চাইলে পছন্দের khimar একটি স্ক্রিনশট দিবেন, সাথে নাম, মোবাইল নাম্বার, বিস্তারিত ঠিকানা দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা পাঠিয়ে দেবো। এই যে আরেকটা খুবই সুন্দর একটা প্রিন্ট, এটা একটু দেখি। হ্যাঁ, একদম ইউনিক সব প্রিন্ট নিয়ে আসা হয়েছে।
কালার মধ্যে সুন্দর একটা জিনিস,
আরেকটা খুব চমৎকার একটা প্রিন্ট, আরেকটা খুবই সুন্দর একটা প্রিন্ট,
টাইগার প্রিন্ট।
এটা হচ্ছে টাইগার প্রিন্ট। এগুলা প্রত্যেকটা আপনারা 990 টাকায় পেয়ে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক্স। আমি খুব ক্লোজ দেখাচ্ছি আবারও, তাহলে বুঝতে পারবেন। সেলাই থেকে শুরু করে সুতা থেকে শুরু করে যে রাবার ব্যান্ড ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটাই খুবই হাই কোয়ালিটির ব্যবহার করা হয়েছে।
একটা লম্বাটা দেখা দিই,
হ্যাঁ, আর লম্বাটা একটু দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ, এটা লংটা একটু দেখাই দিই।
এটা 62 ইঞ্চি ঘের, 62 ইঞ্চি লম্বা,
হ্যাঁ, 62 ইঞ্চি 62 ইঞ্চি হবে, লং হবে, ঘের হবে 200 ইঞ্চি। এগুলো মাত্র 990 টাকা আপনি পেয়ে যাবেন। তো আপুরা এই পর্যন্তই থাকলো। পরবর্তী চমৎকার সব কালেকশন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।